বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প যখন একের পর এক ট্যারিফ লাগিয়ে যাচ্ছে বড় বড় অর্থনীতির ওপর, ঠিক সেই রকম সময়ে ব্রাজিলের রাষ্ট্রপতি কল করলেন নরেন্দ্র মোদীর কাছে। এটা কি শুধুমাত্র একটা কেমন আছেন, কি আছেন, ভালো আছেন কি খারাপ আছেন, এই হালচাল জিজ্ঞেস করার জন্য, নাকি এর পিছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক কারণ? অবশ্যই সেসব নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত রিঅ্যাকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। এই সময় বিশ্বের অর্থনীতিতে চলছে আমেরিকা মানে ডোনাল্ড ট্রাম্পের একতরফা প্রেশার। প্রত্যেকটা দেশকে তিনি কিন্তু ওই ট্যারিফ ট্যারিফ ভয় দেখিয়ে রেখেছেন, আর কিছু কিছু দেশ এমন রয়েছে যাদের ভয় মন থেকে সরে গিয়েছে। এর মধ্যেই আপনাদেরকে যেটা আজকে নিয়ে আলোচনা, যে ঘটনাটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা তিনি ফোন করেছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বিগত 2-3 দিন আগেকার ঘটনা। ব্রাজিলের প্রেসিডেন্ট উনি বলেছিলেন যে আমি যদি কল করি, কোনো বিষয়ে যদি আলোচনা করতেই হয়, তাহলে আমি প্রথমে নরেন্দ্র মোদীকেও করব বা শি জিনপিংকে করতে পারি। আমি ডোনাল্ড ট্রাম্পকে ফোন করতে যাব না, কোনো রকম কারণ দেখায়নি যে আমি ফোন করব। তো আজকেই নরেন্দ্র মোদীর সঙ্গে কথা হয়েছে, শোনা যাচ্ছে যে প্রায় 1 ঘন্টা কথা হয়েছে। কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেগুলো আপনারা অনেকেই আইডিয়া করতে পেরেছেন, তবুও আপনাদের সামনে একটা আলোচনা করে রাখি। গ্লোবাল সাউথ আলোচনার প্রধান এবং মুখ্য বিষয় হচ্ছে গ্লোবাল সাউথ নিয়ে। আমাদের এই গ্লোবাল সাউথে এক কথা বলা যেতে দক্ষিণ এশিয়া আমরা যেটাকে বলি, দক্ষিণ এশিয়া ছাড়াও আরও অনেক মানে দক্ষিণ রয়েছে। সেই দক্ষিণের মধ্যে আমাদের ওয়ার্ল্ডের যে দক্ষিণ দিক বলা যেতে পারে, সেই দক্ষিণ দিক নিয়ে কিছু আলোচনা হয়েছে যে এই দেশগুলোকে, দক্ষিণ দিকে যে সমস্ত দেশগুলো রয়েছে তাদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, কিভাবে ট্যাকেল করতে হবে, তারা আলোচনা করেছে। দ্বিতীয়ত হচ্ছে ট্রেড এবং ইনভেস্টমেন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। তৃতীয়ত হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে বিকল্প পথ, ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ ট্যারিফ খেলা চলছে, যে ব্যবসা বাণিজ্য নিয়ে সব প্রত্যেকটা দেশ কিন্তু একটা আশঙ্কায় রয়েছে, তো তার এই বিকল্প পথটা কি করা যেতে পারে, ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাকে বাইপাস করে কি অন্য কোনো জায়গায় বিজনেস করা যেতে পারে, সেই সব নিয়ে আলোচনা হয়েছে। দেখুন, ডোনাল্ড ট্রাম্পকে এটা মনে রাখতে হবে যে বর্তমানে ভারত এবং ব্রাজিল এবং চীন, এই তিনটে দেশ, তার সঙ্গে রয়েছে রাশিয়া, এই চারটে দেশই কিন্তু ব্রিক্স যে সংগঠন রয়েছে সেই সংগঠনের একটা সদস্য প্রত্যেকেই। এখন ব্রাজিল ভারতকে ফোন করলো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার যাচ্ছে চীনে ভিজিটে, ওদিকে ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল তিনি আবার রয়েছেন কোথায়? রাশিয়াতে। তো কোথাও না কোথাও ডোনাল্ড ট্রাম্প নিজে পুশ করছে যে এই ব্রিক্স যে সংগঠনটা সেটা যেন আবার ফুলে ফেপে উঠুক, এবং ডি ডলারাইজেশন নিয়ে যে এতদিন কথা চলছিল সেটা এইবার কিন্তু কন্টিনিউয়াসলি কোনো না কোনো একটা জায়গায় সিদ্ধান্তে পৌঁছাবে, এটা আমরা বুঝতে পারছি।
আপনারা সকলেই জানেন যে ভারত এবং ব্রাজিল দুটোই ব্রিক্সের সদস্য। তাহলে এই দুটো দেশ এবার একে অপরের সঙ্গে পরামর্শ নিচ্ছে যে কি করা যেতে পারে, কারণ আমেরিকা ভারতের ওপরে 50% ট্যারিফ লাগিয়েছে, সেম একই পরিমাণ ট্যারিফ লাগিয়েছে ব্রাজিলের ওপর। তো ব্রাজিল এবং আমেরিকা দুজন কিন্তু সেই একই নৌকায় পা দিয়েছে আর একই পথের পথিক তারা। তাই তাদের দুজনের মধ্যে মেলবন্ধনটা ভালো হবে। তারা দুজনে একে অপরকে ফোন করে নিজেদের মধ্যে আলোচনা করছে যে কি করলে কি হতে পারে। এসবগুলো চলছেই। এর মধ্যে আবার বিশ্লেষকরা বলছে যে এই যে ফোন কল, এই ফোন কল হওয়ার একটা বড় কোনো রিজন, একটা কোনো রিজন নাই, এর পিছনে তিনটে রিজন দেখাচ্ছে তারা। তারা কি বলছে যে, তারা বলছে যে ব্রিক্সের 2.0 পরিকল্পনা। এক কথা বলা যেতে পারে যে ব্রিক্স আমাদের যে সংগঠনটা তৈরি করা হয়েছে সেই সংগঠনের মেন যে সমস্ত সদস্যরা রয়েছে তারা এখন এক সাইডে হয়ে যাচ্ছে। আর ডোনাল্ড ট্রাম্পের গলার কাটা এবং পশ্চিমা দেশের গলার কাটাই হচ্ছে এই ব্রিক্স। ব্রিক্সকে ভেঙে ফেলার জন্য ডোনাল্ড ট্রাম্প এই ব্যবস্থাটা করছে। তো দেখুন, প্রথমত তো হলো যে ব্রিক্সের 2.0 পরিকল্পনা, মানে ব্রিক্সকে আরো বেশি অ্যাক্টিভ করতে হবে, কারণ আমেরিকা এবং পশ্চিমা দেশের যে একতরফা আধিপত্য এই বিজনেসের ওপর, প্রত্যেকটা বিজনেসের ওপর তার একতরফা আধিপত্য, সে যা বলবে সেটাই হবে। ইউনাইটেড নেশন, দেখুন ভারতের যে এই 50% ট্যারিফ, ভারত তেল ব্রাজিলের রাশিয়ার কাছ থেকে পারচেস করবে কি না তার জন্য কিন্তু ইউনাইটেড নেশনের তরফ থেকে কোনো রকম দেওয়া হয়নি, বিধিনিষেধ নেই। কিন্তু তারপরেও আমেরিকা একটা দাদাগিরি দেখাচ্ছে যে আমি বলছি মানে তুমি কিনবে না, এরকম একটা পরিস্থিতি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প নিজে একটা পুশ দিয়ে দিল যে ব্রিক্স তোমরা যাও, আবার নতুন করে একটা শক্তিশালী সংগঠন তৈরি হও, কারণ ওয়ার্ল্ডে আমার মতো একটা মূর্খ নেতা আছে যে আমেরিকার গদিতে বসেছে। দ্বিতীয়ত কি হচ্ছে বলুন তো? দ্বিতীয়ত হচ্ছে যে ভারতের কৌশলগত অবস্থান। দেখুন, ভারত বরাবর প্রথম থেকেই কিন্তু একটা নিউট্রাল ভেন্যুতে থাকে। ভারত চাই সবসময়ের জন্য যে আমরা নিউট্রাল থাকবো, কোনো পার্টিকুলার একটা দেশকে সাপোর্ট করবো না। যেমন ধরুন রিসেন্টলি ঘটনা বলি যে এদিকে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধটা চললো, সেখানে কিন্তু ভারত সরকার খোলাখুলিভাবে কোনো একটা দেশকে যে পার্টিকুলারলি আলাদাভাবে সাপোর্ট করেছে সেরকম কিন্তু করেনি। তো এটাও একটা রিজন যে কিভাবে ভারত মেনটেন করে চারিদিকে, সেটা নিয়েও একটু আলোচনা আমার মনে হয় হয়েছে। এবং ভারতের ওপর আস্থা রেখেই ভারতকে সঙ্গে নিয়ে তারা ইউরোপ এবং বিভিন্ন কান্ট্রির যে মার্কেট, সেই সব মার্কেটগুলোতে যেতে চায়। 3 নম্বর কি বলছে? 3 নম্বর বলছে যে গ্লোবাল সাউথের লিডারশিপ। আমাদের গ্লোবাল সাউথের একটা লিডার বললে তো আমাদের ভারত কিন্তু আমাদের যে এলাকাটা রয়েছে দক্ষিণ এশিয়া, সেই দক্ষিণ এশিয়ার একটা ছোটখাটো লিডার বলা যেতে পারে। এক্স্যাক্টলি সেরকম ব্রাজিলও কিন্তু তার এরিয়ার কিন্তু সে একটা লিডার বলা যেতে পারে। তাই দুই লিডারে যখনই একটা আলোচনা হবে তাদের মধ্যে বিভিন্ন রকমের কথাবার্তা হবে। এরকম দুই আঞ্চলিক প্রতিনিধি যারা রয়েছে আর কি, দুই আঞ্চলিক লিডার যারা রয়েছে, সেই লিডার দুজন যদি এক জায়গায় হয়ে যায় তাহলে একটা শক্তিশালী প্রতিনিধিত্ব করার মতো একটা ক্ষমতা রাখবে। বা আমরা সকলে জানি যে ব্রাজিল এবং ইন্ডিয়া হচ্ছে ওয়ার্ল্ডের টপ ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমির মধ্যে দুটো দেশ। তো এইরকম পরিস্থিতিতে এখন পুরো ওয়ার্ল্ডকে লিড করার জন্য সেই উন্নতি হয়ে গেছে এমন দেশের দরকার নেই, উন্নয়নশীল দেশের দরকার। কারণ এরা যেভাবে কন্ট্রিবিউট করছে ওয়ার্ল্ডের ইকোনমিকে, তাতে অন্য কোনো দেশ পারবে না। দেখুন, ভারতের ইকোনমি রেট 2027 পর্যন্ত 6.4% হারে বাড়বে, এটা কিন্তু অলরেডি প্রেডিকশন করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যতই ট্যারিফ লাগাক আর যাই লাগাক না কেন, ভারতের ট্রেড কি বন্ধ থাকবে? তা থাকবে না। ভারত কিন্তু অল্টারনেট দেখা শুরু করে দিয়েছে এবং অল্টারনেট দেখেও ফেলেছে। কারণ আমেরিকার, দক্ষিণ আমেরিকার যে সমস্ত জায়গা, ল্যাটিন আমেরিকা যেটাকে বলা হয় আর কি, যে জায়গাগুলোতে আমেরিকানরা বা গোরা বা ইউরোপিয়ানরা ঠিকঠাকভাবে পরোয়া করেন না, সেই সব জায়গাগুলোকে ভারত কিন্তু অ্যাটাক করেছে। আর ওই জায়গাগুলো আমাদের হাতের মুঠোয় আনতে হলে আমাদেরকে তাদের সঙ্গে ট্রেড করতে হবে। এটাই হচ্ছে আর কি। যাদের হয়ে কোনো দেশ কথা বলতো না, এখন ভারত তাদের হয়ে কথা বলছে। আর সেই সব দেশগুলো ভারতকে অবশ্যই সাপোর্ট করবে। দেখুন, এই ব্রিক্স, ডোনাল্ড ট্রাম্প নিজে একটা রাস্তা দেখিয়ে দিল যে ভাই তোমরা একটা রাস্তায় চলো, আমরা আর একটা রাস্তায় চলবো। যদি ভবিষ্যতে কোনোদিন যুদ্ধ হয় তাহলে পরে ক্লিয়ার কাট বোঝা যাচ্ছে যে কে কোন সাইডে খাড়া হবে, এখানে সম্পূর্ণ ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো এটাই হচ্ছে মেন সমস্যা যে ডোনাল্ড ট্রাম্পের হঠকারিতা ওয়ার্ল্ডকে, সারা বিশ্বকে একটা হুমকির মুখে ফেলে দিয়েছে। কারণ যখন হারানোর কিছু থাকে না, তখন আর তাদের কোনো ভয় থাকে না। এক্স্যাক্টলি সেটাই ডোনাল্ড ট্রাম্প 50% ট্যারিফ লাগিয়ে দিয়েছে আমেরিকা এবং ব্রাজিলের উপর। তাই ব্রাজিল এবং আমেরিকা কেউ কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আর কোনোভাবেই তোয়াক্কা করছে না। হতে পারে সে বিশ্বের সবচাইতে টপ একটা কান্ট্রির রাষ্ট্রপতি, তবুও তাকে কোনো রকম যে এক্সট্রা তোয়াক্কা করতে হবে, এক্সট্রা একটা প্রাধান্য দিতে হবে, সেরকম কিন্তু করছে না। দেখুন, ডোনাল্ড ট্রাম্প এই 50% ট্যারিফ লাগানোর পরে যে ঘটনাগুলো ঘটছে তার মধ্যে সবচাইতে ডেঞ্জারাস কিন্তু এইটা। ভারত এবং ব্রাজিল একে অপরের সঙ্গে প্রায় 1 ঘন্টা ধরে কথা বলল। ভারতের প্রধানমন্ত্রী বলেছে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কি বলেছে সেটা বলবো। ভারতের ও ব্রাজিলের মধ্যে শুধু বাণিজ্য নয়, গণতন্ত্র, পরিবেশ এবং উন্নয়নের ক্ষেত্রেও একসাথে কাজ করবে ভারত এবং ব্রাজিল, এটা বলেছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা ডি সিলভা কি বলেছে যে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার সময় এসেছে উন্নয়নশীল দেশের। হ্যাঁ, আমি যেটা বলছিলাম আর কি, বিশ্বকে নেতৃত্ব দেওয়ার সময় এসেছে উন্নয়নশীল দেশের। যে দেশটা অলরেডি নিজেদেরকে উন্নত এবং ডেভেলপড বলে মানে, সেই সব দেশের কিন্তু আর বিশ্বকে নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ নেই, তারা সুযোগ হারিয়ে ফেলেছে।
তো বন্ধুরা, এই ব্রাজিলের প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদীর মধ্যে যে ফোন কলে কথা হয়েছে, এটা আগামী দিনে বিশ্ব রাজনীতিতে কোন দিকে মোড় দিতে চলেছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর ডোনাল্ড ট্রাম্প যেটা করছে সেটা কি বিশ্ব রাজনীতিতে অ্যাকসেপ্টেবল? কমেন্ট করুন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে যদি আপনাদের পছন্দ থেকে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দিন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।